বিসমার্ক ওয়ান স্টেপে কিন্তু ফিনিশটা করলো। শটে আব্দুল, পাঁচ নম্বর জার্সি পরিহিত প্লেয়ার, কীভাবে শটটা করছে দেখুন, কীভাবে শটটা করছে দেখুন, শট করার স্টাইলটা দেখুন, কায়দাটা দেখুন শটটা করার। আব্দুল, আব্দুল, ও ভালো গোল। তিন নম্বর শট, শটে মুসা, ভালো ফিনিশ করলো, ভালো ফিনিশ করলো মুসা। কোয়ার্টার ফাইনাল খেলার টাইবেকার, একদিকে কলকাতা পুলিশ, একদিকে BFA BNR খিদিরপুর। এখন টাইব্রেকারের ফলাফল হবে কোন টিম প্রবেশ করবে সেমিফাইনালে। কলকাতা পুলিশ তাদের দলের প্রথম শট, শটে মেসি এবং একদিকে গোলকিপার ইমরান। প্রথম শট কলকাতা পুলিশ দলের মেসি, ভালো গোল, ভালো গোল করলো মেসি। প্রসেনজিৎ চক্রবর্তী, প্রসেনজিৎ করা গোলের টিমটা কিন্তু সমতায় ফেরে, ফ্রিকিক থেকে গোল করে, রানিং বলে শট করে গোলটা করে প্রসেনজিৎ। তো BFA BNR খিদিরপুর তাদের দলের প্রথম শট, সাত নম্বর জার্সি প্লেয়ার প্রসেনজিৎ এবং এদিকে গোলকিপার শুভ। দাদা বলে দিই, কলকাতা পুলিশ তারা কিন্তু প্রথম শটে গোল করে এবং BFA BNR খিদিরপুর তাদের দলের প্রথম শট, শটে প্রসেনজিৎ এবং এদিকে গোলকিপার শুভ। এখান থেকে যেই টিম জিতবে তারা কিন্তু সেমিফাইনালে প্রবেশ করবে। একুশ তারিখ তারা খেলবে semifinal. Prosenjit, B F A B N R Khidirpur, B F A B N R Khidirpur তাদের দলের প্রথম শট, শটে প্রসেনজিৎ, এদিকে গোলকিপার শুভ, ফিনিশ করলো, পাওয়ারে ফিনিশ করলো প্রসেনজিৎ। তো দুটো টিম তারা কিন্তু প্রথম শটে গোল করলো। এদিকে বিসমার্ক যাচ্ছে শট করতে, দ্বিতীয় শট, এবং বিসমার্ক সে কিন্তু প্রথম গোলটা করে। কলকাতা পুলিশের গোল করে বিসমার্ক, ফার্স্ট হাফেই গোল করে। তো এখন অবধি ওয়ান ওয়ান, দুটো টিমই তারা কিন্তু প্রথম শটে গোল করে। দ্বিতীয় শট কলকাতা পুলিশ দলের, এগারো নম্বর জার্সি প্লেয়ার বিসমার্ক এবং এদিকে গোলকিপার ইমরান। বিসমার্ক ওয়ান স্টেপে কিন্তু ফিনিশটা করলো, ওয়ান স্টেপে কিন্তু ফিনিশটা করলো বিসমার্ক, নাইস গোল। দ্বিতীয় শটে গোল করলো কলকাতা পুলিশ, ইনজামামুল হক। দ্বিতীয় শট BFA BNR খিদিরপুর দলের, তিন নম্বর জার্সি প্লেয়ার ইনজামামুল হক এবং এদিকে গোলকিপার শুভ। তো এখন অবধি বলে দিই খেলা ফলাফল, কলকাতা পুলিশ তারা দুটো শটে দুটো গোল করে এবং BFA BNR খিদিরপুর তারা প্রথম শটে গোল করে, এটা তাদের দ্বিতীয় শট।
দ্বিতীয় শট, শটে ইঞ্জু, গোল, গোল করল ইঞ্জু। আব্দুল যাচ্ছে শট করতে, ভালো খেলেছে আব্দুল। তিন নম্বর শট করতে যাচ্ছে আব্দুল। পাঁচ নম্বর জার্সি পরিহিত বিদেশি প্লেয়ার আব্দুল। তো এখন অবধি খেলা ফলাফল দুই দুই, দুটো টিমই তারা কিন্তু দুটো শটে গোল করে। তিন নম্বর শট কলকাতা পুলিশ দলের, পাঁচ নম্বর জার্সি পরিহিত বিদেশি প্লেয়ার আব্দুল এবং এদিকে গোলকিপার ইমরান। অনেক অনেকটাই কিন্তু দূর থেকে কিন্তু শটটা করছে আব্দুল। শটে আব্দুল, গোলকিপার ইমরান। তিন নম্বর শট, নম্বর শট কলকাতা পুলিশ দলের, শটে আব্দুল, পাঁচ নম্বর জার্সি পরিহিত প্লেয়ার। কীভাবে শটটা করছে দেখুন, কীভাবে শটটা করছে দেখুন, শট করার স্টাইলটা দেখুন, কায়দাটা দেখুন শটটা করার। আব্দুল, আব্দুল, ও ভালো গোল, ভালো গোল করলো আব্দুল। এবার ইমরান কিন্তু চলে গেছিল লাইনে। আব্দুল কিন্তু বারবার বলছে, বারবার বলছে গ্লাভসটা আমাকে দাও, আমি দাঁড়াবো গোলপোস্টের তলায়। এদিকে মুসা, BFA BNR খিদিরপুর তাদের দলের তিন নম্বর শট, শটে মুসা এবং এদিকে গোলকিপার শুভ। তো ভালো গোলটা কিন্তু করলো আব্দুল, গোল করার স্টাইলটা কিন্তু সেই ছিল। আর ইমরান দা কিন্তু চলেও গেছিল। তো এখন অবধি খেলা ফলাফল, কলকাতা পুলিশ তারা তিনটে শটে তিনটে গোল করে, BFA BNR খিদিরপুর তারা দুটো শটে দুটো গোল করে। BFA BNR খিদিরপুর তাদের এটা তিন নম্বর শট, শটে মুসা ভালো খেলেছে, খুব ভালো খেলেছে মুসা এবং এদিকে গোলকিপার শুভ। তিন নম্বর শট, শটে মুসা ভালো ফিনিশ করলো, ভালো ফিনিশ করলো মুসা। চার নম্বর শট কলকাতা পুলিশ দলের, এখন অবধি তিন তিন, কোনো ফলাফল হয়নি, তিন তিন। কলকাতা পুলিশ দলের চার নম্বর শট, শটে সুদীপ এবং এদিকে গোলকিপার ইমরান। ইমরানদা কিন্তু তিন নম্বর শটটা কিন্তু সেভ করতে পারতো, এটা ভালো ট্রাই ছিল। যেদিকে আব্দুল শটটা করলো ওইদিকে কিন্তু বডিটা নিয়ে গেল, বাট আব্দুল শটটা কিন্তু খুব সুন্দর ছিল। চার নম্বর শট ইমরান সেভ করে দিল, সেভ হয়ে গেল, ইমরান সেভ করে দিল। মিস করে ফেললো কলকাতা পুলিশ, চার নম্বর শটটা কিন্তু মিস করে ফেললো।
কে আসবে শট করতে? ভাইটাল শট, বেন্ডি আছে শট করতে। বেন্ডি যদি গোল করে দেয় তাহলে BFA BNR তারা কিন্তু এগিয়ে যাবে, লিড করে ফেলবে। ভাইটাল শট, বেন্ডি কিন্তু খুব ভালো খেলেছে এই ম্যাচটা, খুব দায়িত্ব নিয়ে খেলেছে।
Kolkata Police
আট নম্বর জার্সিতে প্লেয়ার বেন্ডি
in jersey number one.
যাচ্ছে শট করতে এবং এদিকে গোলকিপার চেঞ্জ হয়ে গেল। হ্যাঁ, দাদার নামটা আমার জানা নেই। হ্যাঁ, শুভর পরিবর্তে পরিবর্তিত গোলকিপার, এক নম্বর জার্সিতে পরিবর্তিত গোলকিপার, গোলকিপার চেঞ্জ হয়ে গেল। আর এদিকে বেন্ডি শটে, বেন্ডি যদি গোল করতে পারে তাহলে কিন্তু BFA BNR খিদিরপুর তারা কিন্তু এগিয়ে যাবে, লিড করে ফেলবে। কারণ কলকাতা পুলিশ তারা কিন্তু চার নম্বর শটটা কিন্তু মিস করে ফেলে। তো ভাইটাল শট BFA BNR খিদিরপুর দলের। শটে বেন্ডি এবং এদিকে গোলকিপার এক নম্বর জার্সিতে গোলকিপার বেন্ডি গোল গোল করলো, পাওয়ারে ফিনিশ করলো বেন্ডি। মানে বেন্ডি যেভাবে স্টাইলটা দেখালো কোনো ব্যাপারই না বেন্ডির কাছে গোল করা। বেন্ডি কি দাঁড়াবে গোল পোস্টের তলায়? Messi Messi. তো ভাইটাল শট কলকাতা পুলিশ দলের কাছে। এই শটটা যদি কলকাতা পুলিশ যদি মিস করে ফেলে তাহলে BFA BNR খিদিরপুর তারা কিন্তু সেমিফাইনালে প্রবেশ করবে। কলকাতা পুলিশ তাদেরকে কিন্তু গোল করতেই হবে টিকে থাকতে গেলে। এবং এদিকে ইমরান দা যদি সেভ করতে পারে তাহলে কিন্তু BFA BNR খিদিরপুর তারা কিন্তু সেমিফাইনালে প্রবেশ করবে। ভাইটাল শট কলকাতা পুলিশ দলের কাছে, ভাইটাল শট, গোল করতেই হবে, গোল করতেই হবে টিকে থাকতে গেলে। পাঁচ নম্বর শট, সতেরো নম্বর জার্সিতে প্লেয়ার সাহিল এবং এদিকে গোলকিপার ইমরান। কি হবে শটে? সাহিল, ইমরান সেভ, সেভ করে দিল। চার নম্বর পাঁচ নম্বর দুটো শটই কিন্তু সেভ করে দিল ইমরান। এবং BFA BNR খিদিরপুর তারা কিন্তু সেমিফাইনালে প্রবেশ করলো। মেসিকে নিয়ে কিন্তু মজা করছে সবাই, সব কিন্তু একই কান্ট্রির প্লেয়ার। কি করছে দেখুন, এ কি করছে দেখুন, কি করছে দেখুন।